আমি দৈনিক যুগান্তরের সিটি রিপোর্টার। আমি শ্যামপুর থানা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করতেছি। আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, আপনারা ব্যানারে দেখছেন, এর আগেও ফয়সাল ভাই বক্তৃতা দিয়েছে, জাতির চতুর্থ স্তম্ভ হলো সাংবাদিকরা। এখানে আমাদের কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ, আমি বাংলাদেশের সংক্ষিপ্ত করে বলবো, এই বাংলার প্রশাসনকে আমি বলতে চাই, বিশেষ করে পুলিশ, এখনো স্বৈরাচার পুলিশ আছে। বাংলাদেশের পুলিশ বিশেষ করে সাংবাদিকদের অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করে না, পাশাপাশি সাংবাদিকদের মিথ্যা মামলায় এই বাংলাদেশে হাজারো হাজারো সাংবাদিকদের, বড় বড় সিনিয়র সাংবাদিকদের অ্যারেস্ট করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, বিভিন্ন হুমকির শিকার হচ্ছে। বিভিন্ন হুমকির শিকার হলেও থানায় গিয়েও একটা জিডির প্রাপ্য দ্বারপ্রান্তে যেতে পারে না সাংবাদিকরা। আমি আজকে ঘোষণা, স্পষ্ট ঘোষণা দিতে চাই, সাংবাদিকদের রাস্তায় নামতে বাধ্য করবেন না। যদি বাধ্য করেন, সাংবাদিকরা কিন্তু রাস্তা ছাড়বে না। এখন পর্যন্ত একটা ব্যক্তি, একটাই মাত্র দল, একটাই মাত্র পেশা, সেটা হলো সাংবাদিকরা রাস্তায় কিন্তু নামে নাই। আপনারা প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই সাংবাদিকদের মিথ্যা মামলা থেকে আপনারা সরে দাঁড়ান এবং যত দ্রুত সম্ভব, হ্যাঁ, আগামী 24 ঘন্টার ভিতরে আমরা যে দাঁড়াইছি, এই কুড়িগ্রামের যে আনোয়ার হোসেন, ওনাকে 24 ঘন্টার ভিতরে যেন জামিন করা হয় এবং এই মামলা থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয়। প্রশাসনের দৃষ্টি খুব আকর্ষণ করছি, নয়তোবা আমরা রাস্তা ছাড়বো না। আমাদের রাস্তায় নামতে আপনারা কেউ বাধ্য করবেন না প্রশাসন।